সিলটি ভাষায় কথা কথা এটা বুড়া লাগে আজ ছিলে গেছে। তবে বাংলা অবশ্য বলতে পারি, মানে যে বাংলা কথা বলতে পারি না তাই নয়, বলতে পারি তা মানে আমার সিলটি ভাষাটা আরাম লাগে, বলতে ভালো লাগে, তাই আর এই সিলটি ভাষায় আমি কথা বলি সবসময়। আর আপনারা অনেকে ভাবতে পারেন যে আমি বাংলা মানে বলতে পারি না, তাই নয়, বাংলা বলতে পারি, তবে আমি আমার ভালো লাগে আর এই সিলটি ভাষায় কথা বলতে, বুঝছো নি? পুরা কইয়া দেখাইলাম, সব পারি আমরা, মোটামুটি চলবার। আমি ভাবছি না আর মুম্বাইতে আইমু করে, ওটা আল্লাহর হুকুম, মোটামুটি আইতাম। এখন দূরি রইও আমরা লগে যাইও না পারে, আমরা আজিয়ালি যাই আর ভিডিও পাইবা, লাইভ পাইবা। এখন যাই আর আমরা আজিয়ালির রাস্তা দেখাই। এই রোডের নাম কিতা? হাজিয়ালি রোড। দুই হাজার তিনও আসলাম, বাদে তেইশো তেইশো নাই, এখন উনিশশো না আঠারোতে আসলাম, আর তিনও আসলাম। এখন এটা যে বড় বড় বিল্ডিং হইছে।
चल लगो। यहाँ से जाना, ये बंद है, अंदर से।
দু হাজার তিন কা মুম্বাই নাই রা ভাই,
ये अंदर वाला बंद कर दिया क्या? सबवे चालू है, लेकिन ये ब्रेकेट के अंदर से जाना।
দিলাইছো নি পয়সা? অত তোকে দিলাম না। ইয় তাকিও যাইমু এখন আজিয়ালি লানিত তাকিও।
अरे थोड़ा ये गपचुप में निकाली तो पीछे से पूछा, टिकट नहीं ली ना, टिकट नहीं ली ना, पागल है। हाँ।
এখন এটা একটা হইলো হাজিয়ালি রোড না নি? হ্যাঁ আচ্ছা, তো কি আনছি নাই। আচ্ছা ওখানে গিয়া করবো আরে, এখন আপাতত শেষ করি ওখানে। হ্যাঁ।